গরুর মাংস রান্না করব, তার জন্য আমি এখানে কিছু গরুর মাংস নিয়েছি। আর গরুর মাংসটা আমি ধুতে ধুতে একদম সাদা বানিয়ে ফেলেছি, কি আর বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি যেহেতু আজকে গরুর মাংস রান্না করব, আর গরুর মাংস রান্নার প্রসেসটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তাই আর নতুন করে কিছু বলার নেই। একে একে আমি সব গুঁড়া মশলা, বাটা মশলা সব কিছু দিয়ে আমি দেন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে গরুর মাংসটা রান্না করব। হাত দিয়ে কিন্তু গরুর মাংস মাখিয়ে রান্না করলে তার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়, তার জন্য আমি সবসময় চেষ্টা করি গরুর মাংসটা হাত দিয়ে মাখিয়ে রান্না করা। পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এইরকম করে হাত দিয়ে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে রান্না করে দেখতে পারেন। গরুর মাংস রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে করে একটু সময় ধরে নিয়ে গরুর মাংসটা রান্না করা হয়। যত বেশি সময় ধরে নিয়ে গরুর মাংসটা রান্না করা হবে, তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে খুব ভালো আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি চুলাটা অন করে দিলাম। কীভাবে গরুর মাংসটা রান্না করতে হয়, কতটুকু মশলা দিতে হয়, এগুলো হচ্ছে যার যার উপর ডিপেন্ড করে কে কতটুকু ঝাল খাবে বা মশলার পরিমাণটা কেমন হবে সে অনুযায়ী দিতে হবে। পরিমাণ মতো সব কিছু মশলা দিয়ে মাংসটা রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। মাংসটা একবার কষিয়ে নিয়ে এখন আমি এখানে আলুটা দিব। আপনারা চাইলে কিন্তু আলু আর গরুর মাংস একসাথে নিয়ে কষিয়ে নিতে পারেন। আলাদাভাবে কষিয়ে নিলে গরুর মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হবে, তাই আমি একবার কষিয়ে নিয়ে এখন আমি আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। গরুর মাংসটা কিন্তু রান্নার প্রসেস একদমই সহজ। আপনারা কিন্তু অনেকেই এটাকে ঝামেলা মনে করেন রান্নার সময় যে এত কিছু দিয়ে এটা রান্না করতে হবে, কিন্তু এইভাবে যদি গরুর মাংসটা রান্না করেন অল্প সময়ে তো রান্না করা যাবে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগবে। আলু দিয়ে গরুর মাংসটা এখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব। মাংস রান্নার সময় খেয়াল রাখতে হবে যেন তো তাড়াহুড়া না করা যায়। তাড়াহুড়া করলেই গরুর মাংসটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, কারণ তাড়াতাড়ি রান্না করলে গরুর মাংসটা সিদ্ধ হবে না আর খেতেও তেমন একটা ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে মাংসটা রান্না করতে হবে। আমি মাঝে মধ্যে ঢাকনাটা উঠিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম যাতে করে সব কিছু একটু ভালোভাবে হয়। এজন্য রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। দেখতে কিন্তু তরকারির কালারটা ঠিক এরকমটা আসছে। দিয়ে আলু দিয়ে গরুর মাংসটা রান্না করছি, তাই ঝোলের পরিমাণটা একটু রেখে দিব, বেশি একটাও ঝোল আবার রাখবো না। এই তো রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। গরুর মাংস রান্না করা কিন্তু একদমই ইজি, চাইলেই কিন্তু খুব সুস্বাদু এরকম গরুর মাংসটা রান্না করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।